আমরা কিন্তু এই মুহূর্তে Prime Jalpaiguri র পক্ষ থেকে পৌঁছে গেছি জলপাইগুড়ি পুরাতন মসজিদের সামনে। হ্যাঁ, সেখানে কিন্তু চলছে মুক্ত হস্তে রক্তদান। আমরা কিন্তু দেখছি সেই রক্তদানের সমস্ত খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। চলুন ভেতরে যাই এবং দেখে নিই সেই রক্তদান শিবিরের সমস্ত। West Bengal Voluntary Blood Donor Association সবাইকে কিন্তু সম্বর্ধনা দেওয়া হচ্ছে,
সংবর্ধিত হচ্ছেন
সেই চিত্র আপনাদের
West Bengal Voluntary Blood Donor অ্যাসোসিয়েশনের কর্মকর্তাবৃন্দ,
আপনারা West Bengal Volunteer Blood Donor যারা কর্মকর্তা রয়েছেন তাদেরকে কিন্তু সম্বর্ধনা তুলে দেওয়া হচ্ছে, সম্মানিত
তাদেরকে আমরা পুরাতন মসজিদ ও কালু সাহেব বাবার মাজার উন্নয়ন কমিটির পক্ষ থেকে তাদের অভিনন্দন জানাচ্ছি। এবং নজরুল।
তাতে আমরা West Bengal Voluntary Blood Donor সোসাইটির পক্ষ থেকে সামান্য সহযোগিতা করছি এবং আমরা চাই প্রত্যেকটা ধর্ম প্রতিষ্ঠান, প্রত্যেকটা ক্লাব, জলপাইগুড়ির প্রত্যেকটা সংস্থা, স্বেচ্ছাসেবী সংগঠন রক্তদানে এগিয়ে আসুক। আমাদের মোটো হচ্ছে বিন্দু বিন্দু রক্ত দিয়ে বাঁচাবো লক্ষ প্রাণ। সাগর থেকে পাহাড়, এই প্রত্যেকটা জেলায় আমরা রক্তদানের হার বাড়িয়ে দিয়েছি। তপন ব্যানার্জি মহাশয়কে সংবর্ধিত করছে মহসিনা পারভিন, আমাদের সদস্য।
আমরা সেই চিত্র আপনাদের সামনে তুলে ধরছি। West Bengal Voluntary Blood Donor সোসাইটির উদ্যোগে আজকে কিন্তু উত্তরীয় পরিয়ে এবং ব্যাচ পরিয়ে এই তপন ব্যানার্জি মহাশয়কে সম্বর্ধিত করা হচ্ছে।
উত্তরীয় পড়াচ্ছেন মহসিনা পারভিন।
আমরা দৃশ্য কিন্তু দেখতে পাচ্ছি। আপনারা সেই দৃশ্য সরাসরি প্রাইম দেখছি।
এদিকে এদিকে দেখবে, এদিকে।
মেমেন্টো দিয়ে সম্বর্ধিত করা হচ্ছে তপন ব্যানার্জি মহাশয়কে ভলেন্টিয়ার সোসাইটি।
ধন্যবাদ সবাইকে। আনারুল হক এবং মিজানুর করিম দুজনকে ডেকে নিচ্ছি একসাথে মঞ্চে। ওনাদেরকে সংবর্ধিত করছে আমাদের দুজন ভাইস প্রেসিডেন্ট অর্ণব ঘোষ এবং বাসব দত্ত মহাশয়।
উদ্যোগে এই সম্বর্ধনা চলছে। আমরা সেই দৃশ্যই আপনাদের
ওনাদের হাতে মেমেন্টো তুলে দিচ্ছেন।
সাথে সাথে
এবং সবচেয়ে উল্লেখযোগ্য যে আমরা একটা সার্টিফিকেট ওনাদেরকে দিচ্ছি, সেটা আমাদের West Bengal Voluntary Blood Donor সোসাইটির যারা ক্যাম্প করে তাদের প্রত্যেককে আমরা এই সার্টিফিকেটটি দিই। সার্টিফিকেট তুলে দিচ্ছে সবাই মিলে। দাদা আপনি এখানে থাকুন, তপন দা থাকুন এদিকে। হ্যাঁ, এইটা।
আমরা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে মঞ্চে উপবিষ্ট রয়েছেন প্রধান অতিথিরা, যারা কিন্তু আজকের এই অনুষ্ঠানে হাজির হয়েছেন এবং রক্তদান যে একটা মহৎ দান, স্বেচ্ছায় রক্তদান শিবির, সেখানে দাঁড়িয়ে কিন্তু ওনারা এই জায়গায় রয়েছেন এবং পৌঁছে গেছেন। আমরা কিন্তু সেই চিত্র আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা দেখতে পাচ্ছেন সেই পুরাতন মসজিদে যে রক্তদান চলছে আজ, সেই সমস্ত জিনিস আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। আমরা এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছি যে উত্তরীয় পরিয়ে সম্বর্ধনা দেওয়া হচ্ছে যারা এখানে অতিথি আছে তাদেরকে।
আমাদের ডাকে, আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে জলপাইগুড়ি কোর্টের অ্যাডভোকেট হাসান ওমর ফারুক মহাশয় এখানে উপস্থিত রয়েছেন, তাকে মঞ্চে আসবার জন্য আহ্বান জানাচ্ছি। এবং রুহুল আহমেদ সাহেব তিনিও উপস্থিত রয়েছেন, তাকে মঞ্চে আসবার জন্য আহ্বান জানাচ্ছি। আপনাদের অবগতির জন্য আরও জানাই যে আমাদের এই ব্লাড ডোনেশন ক্যাম্পকে সার্থক রূপ দেওয়ার জন্য
এই মুহূর্তে আমরা কিন্তু চলে এসেছি সেই স্বেচ্ছায় রক্তদান শিবিরে, যেখানে কিন্তু আজকে মুসলিম সম্প্রদায়ের মানুষরা রক্ত দিচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন সেই চিত্র আপনাদের সামনে আমরা তুলে ধরছি যে আজ কিন্তু স্বেচ্ছায় রক্তদান করছেন মুসলিম সম্প্রদায়ের যারা মানুষ রয়েছেন তারা। আমরা সেই চিত্রই আপনাদের সামনে তুলে ধরছি এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেই স্বেচ্ছায় রক্তদান শিবিরে আজকের যে আয়োজন করা হয়েছে সেই আয়োজনের চিত্র আপনাদের সামনে আমরা সেটা তুলে ধরছি। Prime Jalpaiguri পর্দা, আপনারা সেই দৃশ্য কিন্তু দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আমরা পেয়ে গেছি তপন ব্যানার্জি মহাশয়কে, এই ওয়ার্ডের কমিশনার, এবং ওনার কাছ থেকে আজকে বিস্তারিত শুনবো যে এই রক্তদান শিবির কি উদ্দেশ্যে এবং কেন এবং কতজন এই রক্তদান শিবিরে অংশগ্রহণ করেছে।
দেখুন, পুরাতন মসজিদ ও কালু সাহেব বাবার মাজার উন্নয়ন কমিটি এর পক্ষ থেকে আমাদের কালু সাহেব বাবার স্মৃতি এবং বিশেষ করে যে হজরত সালাম সাহেব তার 46তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকে এই রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে। এই রক্তদান শিবির এই পুরাতন মসজিদ এবং কালু সাহেব মাজার উন্নয়ন কমিটির পক্ষ থেকে উদযাপিত হলেও, অনুষ্ঠিত হলেও আজকে বহু মানুষ এতে যুক্ত হয়েছেন, বহু মানুষ এসছেন। যেমন কমিটির সভাপতি রয়েছেন, এখানে ইমাম সাহেব রয়েছেন, পরে আমাদের ইঞ্জিনিয়ার সাহেব রয়েছেন, এরকম বহু বহু মানুষ এবং অতিথিরা এসছেন এবং ডিএম ম্যাডাম এখানে আসবেন কোনো এক সময়ে, জেলা সভাধিপতিও তিনি আসবেন এবং পৌরসভার চেয়ারপারসন তিনিও এখানে আসবেন কোনো একটা সময়ে। তো সুতরাং এটাকে সার্থক রূপ দেওয়ার জন্য যেমন আমরা সকলে মিলে সচেষ্ট, পাশাপাশি জেলা প্রশাসন এবং শহরের বিশিষ্ট যারা ব্যক্তি রয়েছেন তারাও কিন্তু এগিয়ে এসেছেন এই ধরনের একটা মহৎ কাজের জন্য।
এটা কি সম্পূর্ণ সংখ্যালঘু সম্প্রদায়েরাই করছেন?
না না, এটা দেখুন, সংখ্যালঘু সম্প্রদায় যদি হবে, রক্তদান যে কেউ করতে পারেন। তার মধ্যে এই যে আদিবাসী সম্প্রদায় আছেন, তপশিলি জাতি আছেন, হিন্দু সম্প্রদায় আছেন, মিলেমিশে একটা সম্প্রীতির মেলবন্ধন।
মানে সব মিলে মিশে রক্তদান। একদম।
হ্যাঁ, একটা সম্প্রীতির মেলবন্ধন তৈরি হয়েছে আজকে এই রক্তদান শিবিরের মধ্যে দিয়ে। এবং এই রক্তদান শিবির যেমন ধরুন, শুধু এই রক্তদান শিবির নয়, আজকে এই মসজিদ কমিটি দেখুন, যে আমি তপন ব্যানার্জি, আমি এই কমিটির সম্পাদক, ঠিক আছে, পল হাসান হচ্ছে সভাপতি, এখানেও আমিনুল সাহেব উনি আছেন, হচ্ছে ইঞ্জিনিয়ার সাহেব উনি একটা বিশেষ পদে রয়েছেন। তেমনি এরকম জালালদা রয়েছেন, হ্যাঁ, আমাদের কোষাধ্যক্ষ আনোয়ারদা রয়েছেন, হ্যাঁ, এরকম বহু মানুষ, হ্যাঁ, এখানে উপস্থিত আছে। হিন্দু, মুসলিম এবং সব ধরনের মানুষের সমন্বয়ে কিন্তু আজকে পুরাতন মসজিদ এবং কালু সাহেব বাবার মাজার উন্নয়ন কমিটি চলছে এবং উন্নয়ন করছে। আজকে দেখতেই পাচ্ছেন আপনারা যে এই মাজার, কালু সাহেব বাবার মাজার এবং মসজিদ প্রাঙ্গণকে সুসজ্জিত করা হয়েছে। এখানে হাজার হাজার মানুষ, হ্যাঁ, প্রতিদিন সন্ধ্যা এবং সকালে, হ্যাঁ, তারা পথ ভ্রমণ করেন, হ্যাঁ, এবং অবসর বিনোদন করেন এবং বহু মানুষের সমাগম এখানে হয়। শুক্রবার দিন কালু সাহেব মাজারে অসংখ্য পুণ্যার্থী, তারা অধিকাংশ হিন্দু পুণ্যার্থী এসে তারা মোম জ্বালান এবং ধূপকাঠি প্রদান করেন। তো আমরা মনে করি যে জলপাইগুড়ি জেলার মধ্যে এই কালু সাহেব বাবার মাজার এবং আমাদের পুরাতন মসজিদ এটা একটা দৃষ্টান্ত হয়ে থাকুক, সম্প্রীতির দৃষ্টান্ত হয়ে থাকুক।
মানে আমরা এটা বলতেই পারি যে এই যে সম্প্রীতি এখানে লক্ষ্য করা যাচ্ছে, রক্তদানের মাধ্যমে সবাই স্বেচ্ছায় হিন্দু মুসলিম একত্রে রক্তদান করছেন। কারণ আমরা এটা মনে রাখি যে বিন্দু বিন্দু রক্তেই কিন্তু বাঁচবে লক্ষ লক্ষ প্রাণ।
নিশ্চয়ই।
সে জায়গায় দাঁড়িয়ে সেখানে রক্তের কোনো ইয়ে হয় না, রক্তর কোনো কারখানা নেই, মানুষের শরীর থেকেই রক্ত আসে। আর আপনাদের এই মহৎ উদ্যোগ আজকে আমরা দেখতে পাচ্ছি, আপনি কি বলবেন?
এটা আমাদের বেশ কয়েকদিনের প্রোগ্রাম। এই প্রোগ্রামে আমরা আমাদের সম্পাদক তপনদা আছেন, ওনার সহযোগিতায় এবং আমাদের জরিফুন্নেসা ফাউন্ডেশন যে রয়েছে তারও সহযোগিতায় আমরা পুরাতন মসজিদ প্রাঙ্গণে আজকে যে আমরা আয়োজন করেছি ব্লাড ডোনেশন, মনে হচ্ছে প্রায় 100-র কাছাকাছি ব্লাড স্বেচ্ছায় মানুষ ডোনেট করবেন। এবং ডোনেটে যারা আসছেন, হিন্দু মুসলিম সকলে মিলে আসছেন। আমাদের এই ব্লাডের মাধ্যমে আমরা সম্প্রীতির বার্তা আবার দিতে চলেছি যে সম্প্রীতি আমাদের কালুয়া পুরাতন মসজিদে তো রয়েছে, তার মধ্যে আজকের ব্লাডের মাধ্যমে আমরা এই সম্প্রীতির বার্তাটা দিয়ে দিয়ে দিচ্ছি আর কি।
কিন্তু শুনলেন যে এখানে দাঁড়িয়ে কিন্তু একটা সম্প্রীতির বার্তা দেওয়া হচ্ছে, কারণ সবাই মিলে একসাথে কিন্তু এই রক্তদান যেখানে হচ্ছে সেখানে সবাই এগিয়ে এসেছে। আমরা এখানে রক্তদান শিবিরের ছবি আপনাদের সামনে তুলে ধরছি। তার আগে ভলেন্টিয়ার্স ব্লাড ডোনার্স একজন রয়েছেন এখানে, বাসব বাবু, তার কাছ থেকে আমরা একটু শুনে নিচ্ছি আজকের এই রক্তদান সম্পর্কে।
নমস্কার। আজকে আমি সত্যি এমন একটা জায়গায় রয়েছি যেটা মানে ছোটবেলা থেকে জলপাইগুড়ির গর্ব, আমাদের কালু সাহেবের মাজার। এইখানে আপনি যদি আসেন, এখানে আসল জলপাইগুড়িকে দেখতে পারবেন। জলপাইগুড়ি সর্বধর্ম নিয়ে যে চলে, এখানে না আসলে বুঝতে পারবেন না। আমাদের পাশেই দাদাভাই ক্লাব এবং এখানে একটা এমন উৎসবের পরিবেশ চলছে আজকে হজরত মোহাম্মদ কালু সাহেবের স্মৃতির উদ্দেশ্যে এবং আমাদের West Bengal Volunteer Blood Donor Society, তার সঙ্গে আমাদের আরও কিছু স্বেচ্ছাসেবী সংগঠন আছেন, তারা এগিয়ে এসছেন। দেখুন, পৃথিবীর সবচেয়ে বড় দান হলো রক্তদান। আস্তে আস্তে আমাদের জলপাইগুড়িবাসীরা বুঝতে পারছেন যে আমরা একে অপরের জন্য, শুধুমাত্র যে এটা একটা ধর্মীয় অনুষ্ঠান এটা কিন্তু বলাটা ভুল। এইটা হচ্ছে সব থেকে বড় মানবিকতার অনুষ্ঠান, এটার একটা রক্তদান শিবির। আসুন, এই রক্তদান শিবিরে আপনারা এগিয়ে আসুন, আপনাদের মূল্যবান দুফোঁটা রক্তদান করুন। জীবনের শ্রেষ্ঠ দান এই রক্তদান। আমি অনুরোধ করব আমাদের সেক্রেটারি মহাশয় এবং আমাদের ভাইস প্রেসিডেন্টও আমাদের সামনে রয়েছেন, তাদের মূল্যবান বক্তব্য তোলার জন্য। তন্ময়দা একটু প্লিজ।
হ্যাঁ, আজকে এক অসাধারণ কাজ হচ্ছে এখানে। পুরাতন মসজিদ, যেটা কালু সাহেবের মসজিদ হিসেবে পরিচিত, সাম্প্রদায়িক সম্প্রীতির এক বাতাবরণে ঠিক দুর্গোৎসবের পরে তারা জরিফুন্নেসা ফাউন্ডেশনের সঙ্গে এবং ওয়েস্ট বেঙ্গল ভলেন্টারি ব্লাড ডোনার্সের সহযোগিতায় এবং জলপাইগুড়ি জেজিএমসিএইচ ব্লাড ব্যাংকের তত্ত্বাবধানে এখানে ক্যাম্প হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি দলে দলে লোক এসে রক্ত দিচ্ছেন। এখানে সমস্ত সম্প্রদায়ের মানুষ এসছেন এই দরবেশে। আমি as a secretary of West Bengal Voluntary Blood Donor Society, Jalpaiguri district, আমি আশা করব এরকম উদ্যোগ বিভিন্ন ধর্ম প্রতিষ্ঠান নিক, আমরা সেখানে সহযোগিতা যতটুকু করা সম্ভব আমরা করব। আর একটা কথা বলতে হয়, 15 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রীযুক্ত তপন ব্যানার্জি, যিনি অলরেডি আমাদের মেম্বার হয়েছেন, এই একই মাসের মধ্যে দুটো ক্যাম্প, কিছুদিন আগে একটা হয়েছে, আজকে একটা একই ওয়ার্ডে এত বিপুল উন্মাদনার সঙ্গে হচ্ছে যে দেখার মতন। আমি জলপাইগুড়িবাসীকে আহ্বান করছি, আপনারা ক্লাব থেকে শুরু করে, সংস্থা থেকে শুরু করে, ধর্মীয় প্রতিষ্ঠান থেকে শুরু করে অন্যান্য অনেক স্বেচ্ছাসেবী সংগঠন আছে, সবাই যোগাযোগ করবেন, আমাদের সাথেও যোগাযোগ করবেন। আপনারা নিজেরা ক্যাম্প করবেন, নিজেদের ব্যানারে করবেন, আমরা শুধু সহযোগিতাটা যতটুকু সম্ভব আমাদের পক্ষ থেকে আমরা করব। আমার ভাইস প্রেসিডেন্ট আছেন, বাকিটা উনি বলবেন।
অ্যাকচুয়ালি 15ই আগস্টের পর আজকে 4ই অক্টোবর, এই মোটামুটি এক মাস 10-12 দিনের ব্যবধানে আজকে 15 নম্বর ওয়ার্ডে পাশাপাশি মানে 1 মিনিটের রাস্তায় যে দেখছি যে ক্যাম্প হচ্ছে, ওখানে দাদাভাই ক্লাব করেছিলেন, 60 ইউনিট ব্লাড হয়েছিল। আজকে তো এখানে যা দেখছি যে 100 ছাড়িয়ে যাবে। মানুষের কাছে যে জলপাইগুড়ি মানুষের যে উন্মাদনা এই ব্লাড দেওয়া নিয়ে, আমরা খুব West Bengal Volunteer Blood Donor সোসাইটির পক্ষ থেকে আমি খুব খুশি। এবং যা দেখছি যে শুধু মানে সমস্ত ধর্মের মানুষ এখানে ব্লাড দিতে এসছেন, সমস্ত ধর্মের মানুষ ব্লাড দিতে এসছেন এখানে, দেখতেই পাচ্ছেন।
ইতিমধ্যেই আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন জলপাইগুড়ির স্বনামধন্য অ্যাডভোকেট মাননীয় দেবাশিস দত্ত মহাশয়।
আর আমি সবার কাছে একটাই কথা বলবো যে রক্ত কোনো ফ্যাক্টরিতে তৈরি হয় না, রক্ত মানুষ মানুষকেই দেবে।
আমি ওনাকে অনুরোধ করছি মঞ্চে আসার জন্য।
আপনার 1 ইউনিট রক্তে 4টে প্রাণ বাঁচবে। আপনারা এগিয়ে আসুন, রক্তদান করুন, সরকারি হসপিটালে রক্তদান, সরকারি ব্লাড সেন্টারে রক্তদান করুন। কোনো রকম কোনো প্ররোচনায় পা দেবেন না। হ্যাঁ, আপনি ভাবছেন যে ব্লাড সেন্টারে গেলে রক্ত পাওয়া যায় না, এটা ভুল ধারণা। হ্যাঁ, মানুষ মানুষকে বিভ্রান্ত করে, সে বিভ্রান্ততে পা দেবেন না। সরকারি ব্লাড সেন্টারে সবসময় রক্তের অ্যাভেলেবেল থাকার জন্য, করার জন্যই আমাদের এই ভলেন্টিয়ারি সার্ভিস। এর জন্য আমি সমস্ত মানুষকেই আমি ধন্যবাদ জানাবো যারা ব্লাড দিচ্ছেন।
আমি মাননীয়
অভিনব একটি কর্মসূচি আজকের এই প্রাঙ্গণে অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং সর্বোপরি বলতেই হয় যে পুরাতন মসজিদ যে কালু সাহেব মাজার উন্নয়ন কমিটির পক্ষ থেকে আজকে যিনি সম্পাদক রয়েছেন, তিনি আমাদের পৌরসভার প্রাক্তন ভাইস চেয়ারম্যান তথা পৌরসভার কাউন্সিলর তপন বন্দ্যোপাধ্যায়ের একান্ত প্রচেষ্টায় এবং এই কমিটিতে যারা রয়েছেন সমস্ত সদস্যবৃন্দকে অনেক অনেক কৃতজ্ঞতা জানাই যে একটা সমসাময়িক পরিস্থিতিতে এই ধরনের একটা কর্মসূচির আয়োজন করা শুধুমাত্র আমার এবার প্রথম এখানে আসা নয়, বিভিন্ন সময় আমি তপন বন্দ্যোপাধ্যায়ের আহ্বানে এবং এই কমিটির সমস্ত সদস্যবৃন্দের আহ্বানে এখানে আসি। মূলত আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে এই সম্প্রীতির বাংলা, এই সম্প্রীতি, একতা এবং এই ঐতিহ্য, এটাকে টিকিয়ে রাখতে হবে আমাদের। এবং এটাই বলবো যে রক্তের কোনো জাত হয় না, রক্তের কোনো ধর্ম হয় না। যখন একটি মুমূর্ষু রোগী প্রাণের জন্য একটি রক্তের পিপাসু হয়ে থাকে, তখন রক্তের প্রয়োজনীয়তাটা বোঝা যায় প্রত্যেকটি পরিবারের পক্ষ থেকে। আমরা যেহেতু জনপ্রতিনিধি, বিভিন্ন সময় আমাদের কাছে মানুষ আসে, তার পরিবার পরিজন যখন অসুস্থ থাকে, তাই এই ধরনের কর্মসূচিকে অবশ্যই মর্যাদার সঙ্গে পালন করতে হবে। এবং এখানে তদুপরি আরেকজন যারা এসছেন এখানে ভলেন্টিয়ারি, যারা ব্লাড ডোনেশনের সংস্থার সঙ্গে যুক্ত ওয়েস্ট বেঙ্গল, তাদের সঙ্গে আলাপ হলো, তাদের এই মানবিক কর্মসূচি এবং তাদের যে ঐকান্তিক প্রচেষ্টা, সত্যি গর্বিত হতে হয় যে আমরা পশ্চিমবঙ্গবাসী।
তাই পেয়েছি। মানে আমার জীবনে যতদিন বেঁচে আছি, যদি আরও কোনোদিনও প্রয়োজন হয় রক্ত দেওয়ার হোক, আর যতটা সামর্থ্য সেটা দিয়ে আমি চেষ্টা করব। আর আমি আশা রাখি যাতে এই জায়গাটাতে সকলে আসে, সবার জীবন মানে বাঁচানোর চেষ্টা করা উচিত, এটাই আমি আশা রাখি।
তো এই যে সর্বধর্ম সমন্বয়ে আজকে এই যে রক্তদান হচ্ছে, আমরা একটু সেই রক্তদানের জায়গাটা ঘুরে দেখাই আপনাদের। আপনারা দেখুন যে এখানে সব ধর্মের মানুষ কিন্তু একত্রিত হয়ে রক্তদান করছেন এবং তারা কিন্তু এই রক্তদানে উৎসাহ নিয়ে আজকে কিন্তু এখানে জড়ো হয়েছেন। এবং যেটা আমরা শুনলাম যে এখানে প্রায় 100 ইউনিট মতন রক্ত বা তার ওপরেও রক্ত কালেকশন হতে পারে।
আমাদের মধ্যে যেমন
কারণ আমরা এটা সত্যিই মানতে হয় যে রক্ত কিন্তু কোনো ফ্যাক্টরিতে তৈরি হয় না, রক্ত মানুষের শরীরেই তৈরি হয়।
প্রখ্যাত আইনজীবী দেবাশিস দত্ত উপস্থিত হয়েছে, তাকে আমরা কমিটির পক্ষ থেকে বরণ করে নিচ্ছি।
আর সেই রক্তটা মহৎ দান, সেই মহৎ দানে যদি মানুষ এগিয়ে আসে না, তাহলে কিন্তু সত্যিই এগিয়ে যাবে এই সমাজ।
West Bengal volunteer blood donor অ্যাসোসিয়েশনের এখানে কর্মকর্তা অর্ণব ঘোষ এবং
কারণ বিন্দু বিন্দু রক্তেই কিন্তু বেঁচে উঠবে লক্ষ লক্ষ প্রাণ। ক্যামেরায় পিঙ্কির সঙ্গে আমি সৌমিত্র, Prime Jalpaiguri.
তন্ময় সেনগুপ্ত সহ।